আসসালামু আলাইকুম, আমি সুমন মোস্তফা কামাল, ইতালি বাড়ি সিটি থেকে। ভিডিওর শুরুতেই আমাদের প্রিয় স্যার Mustafizur Rahaman বোরান স্যারকে অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আমাদের ম্যানেজিং ডিরেক্টর যারা ছিলেন, যারা আছেন, তাদের অনেক অক্লান্ত পরিশ্রম বা অনেক হেল্পের জন্যে আজ আলহামদুলিল্লাহ আমাদের অনেকের এই সাকসেসটা লাইফে আসতে যাচ্ছে। তো আজকের এই ভিডিও মেকিং করার মেন উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে আমি অনেক অনেক বেশি খুশি এবং এক্সাইটেড একটা বিষয় নিয়ে। লাইফের সর্বপ্রথম আমি একজনের কিট পূরণ করছি। তো গত অক্টোবরে কিট পূরণ করার পরে অনেকে আবার আমার বলছে মানে কিট পূরণ করার জন্য, আমি করে নাই। আমি বলছি আমি ফার্স্ট যেটা করছি সেটা যদি পজিটিভ আসে তাহলে ইনশাল্লাহ ফিউচারে আরও কাজ করবো। তো ওটার জন্য ওয়েটিং ছিলাম। আজকে আলহামদুলিল্লাহ রেজাল্ট আসছে। যার কিট পূরণ করছি ঠিক স্যারে যেভাবে বলছে, যেভাবে সাজেস্ট করছে একইভাবে করলাম। এই সর্বপ্রথমে কিন্তু রিনিউ করতে দিছে, পথের স্পেশালের সৌজন্য রিনিউ করতে দিছে। প্রথমবারই আলহামদুলিল্লাহ সুপার দেরিতে হয়ে আসছে। তো এটার জন্য উনি অনেক হ্যাপি, আমি অনেক হ্যাপি। সবচেয়ে বড় জিনিস সেটা হচ্ছে অনেক অনেক কৃতজ্ঞতা এই TMMS মানে স্যারদের প্রতি, কারণ ওদেরকে দেখেই কিন্তু আমার এই ইন্সপায়ারটা। আমি বাংলাদেশে প্যারামেডিক্যাল কমপ্লিট করছি, তো সব সময় মনের মাঝে একটা জিনিস লালন করতাম যে আসলে পড়ালেখা করছি জিনিসটা আসলে ইতালিয়ান ভাষার কাছে বা ইতালি এসে আমার সব কিছু মাটি হয়ে গেছে। তো স্যারের এই প্ল্যাটফর্মটা থেকেই আমার ইন্সপায়ার বা ক্লাসগুলো আমি ফেসবুকে দেখি, ওইখান থেকে ইন্সপায়ার হয়ে বা স্যারদের সাথে কন্ট্যাক্ট করি। গত জুলাইতেই আমি ক্লাস শুরু করি। যাদের ভিতরে এই জিনিসটা কাজ করে যে হ্যাঁ আমি বাংলাতে স্টাডি করছি, আমি একটা কোনো কিছু করতে চাই, আল্লাহ আপনাকে হেল্প করবে। আল্লাহ সবসময় বলে যে তুমি চাও আমি দেওয়ার মালিক। আপনি যদি ট্রাই করেন ইনশাল্লাহ আপনি অবশ্যই অবশ্যই পারবেন। আর সেটার জন্য আপনার কনফিডেন্স লেভেল আর মনের সাহসটা অনেক বেশি, সবচেয়ে ভালো কাজ করে। তার পিছনে গাইডলাইনের প্রয়োজন। যখনই আমি যেটার জন্য নক করছি আলহামদুলিল্লাহ সবসময় পজিটিভ রেসপন্স পাইছি। তো এটার জন্য ওদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আর সবচেয়ে বড় কথা স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আপনার প্রতি। আল্লাহ আপনার দীর্ঘায়ু কামনা করি, আপনার ফ্যামিলি এবং আপনাকে আল্লাহ ভালো রাখুক। কারণ আপনাদের কারণে আমাদের মতো ছোট ছোট মানুষ ছোট ছোট স্বপ্নগুলো মানে বড় বড় আকারে যেতে পারবো ইনশাল্লাহ। এই তো লাইফের মাত্র শুরু। কাফ করবো ইনশাল্লাহ। আমার দোকানের কাজ চলতেছে, তো ইনশাল্লাহ কাপ নিয়ে বসবো। তো এটার আগে আমার যে একটা ইয়ে ছিল যে আমি কিছু কাজ করি, হ্যাঁ দোকান নেওয়ার আগে ওইটা দিয়ে যাতে আমি ওই ইন্সপায়ারগুলো দিয়ে যাতে আমি ভবিষ্যতে কাজ করতে পারি। তা আলহামদুলিল্লাহ আমার আজকের যে জিনিসটা সেটার জন্য আমি সত্যি গ্রেটফুল আপনাদের প্রতি। Thank you so much sir. আর আমার মতো যারা আছেন ইতালিতে বিভিন্ন সিটিতে থাকেন, আপনাদেরকেও বলি স্যার, আপনার যদি মনের মধ্যে স্বপ্ন থাকে যে আপনি কাপ নিয়ে কাজ করবেন, আপনি পাত্রনাথ নিয়ে কাজ করবেন বা ড্রাইভিং লাইসেন্স নিয়ে, অবশ্যই অবশ্যই TMM SRLদের সাথে কাজ করবেন, কারণ ওনারা অনেক ভালো মানুষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।